বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশে একচ্ছত্র রাজ্যপাট সবুজের। অফুরান এই সবুজে মূল দখলদারিটা ধানের। গ্রাম বাংলায় যতদূর চোখ যায় ধানে ভরা আদিগন্ত তেপান্তর। ধানের সবুজে মোড়ানো এই চরাচর বাংলাদেশের চিরায়ত এক চিত্রকল্প, অনবদ্য এক দৃশ্যকাব্য। চিত্তাকর্ষক এই চিত্রকল্প, দৃষ্টিনন্দন এই দৃশ্যকাব্যের রচয়িতা গ্রাম বাংলার কর্মিষ্ঠ কৃষাণেরা। সারা মাঠে ধান, পথে ঘাটে ধান, উঠানেতে ছড়াছড়ি, সারা গাঁও ভরি চলেছে কে কবি ধানের কাব্য পড়ি। পল্লীকবি জসীমউদ্দীনের মতোই কবিরা যেমন কাব্য লেখেন ছত্রে ছত্রে, ধান চাষিরাও তেমনি ধান ফলান ধাপে ধাপে। প্রথম ধাপের কর্মব্যস্ততা গ্যাড়া ওঠা ধান বা অঙ্কুরিত বীজ ধান নিয়ে। আউশ ও আমন চাষে চাষিরা ব্যবহার করেন আটচল্লিশ ঘণ্টা জাগ দিয়ে অঙ্কুরিত করা বীজ ধান আর বোরোর বেলায় বাহাত্তর ঘণ্টা জাগ দিয়ে অঙ্কুরিত করা বীজ ধান।
বীজতলায় এক এক মৌসুমে বীজ বপন হয় এক এক ধানের। জাত ও জীবনকাল ভেদে আউশের বীজ বপন মধ্য চৈত্র থেকে মধ্য বৈশাখে, আমনের বীজ বপন জ্যৈষ্ঠের শেষ থেকে শ্রাবণের শেষ পর্যন্ত, বোরোর মধ্য কার্তিক থেকে মধ্য অগ্রহায়ণে। বীজতলা থেকে চাষিরা জ্বালা নামের চারা সাধারণত তোলেন আউশ চারার বয়স বিশ থেকে পঁচিশ দিন, আমন চারার বয়স পঁচিশ থেকে ত্রিশ দিন আর বোরো চারার বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে। বীজতলার নরম মাটি থেকে চাষিরা জ্বালা তোলেন সাবধানে, যেন শেকড় ও কাণ্ড মুচড়ে বা ভেঙে না যায়। তুলে ফেলা চারার গোছা বেঁধে আঁটি করা হয় পরিবহনের সুবিধার্থে। বাংলাদেশের সাড়ে তিন কোটিরও বেশি পরিবারের মধ্যে প্রায় পৌনে দুই কোটি কৃষি পরিবারের প্রায় আড়াই কোটি কৃষক কৃষিকাজে যুক্ত। ধানটাই বেশি ফলানেরা। বীজতলা থেকে জ্বালা তোলার আগে আগে শুরু হয় চাষের মূল জমি তৈরির ধাপভিত্তিক কাজ। গ্রাম বাংলার চাষিরা ভূমি কর্ষণের কাজ আগে করতেন গরুটানা লাঙলে। দিনবদলের পালায় বাস্তবতা বদলে গেছে। হাইড্রোটিলার ও পাওয়ার টিলার এসে হটিয়ে দিয়েছে হালের লাঙল। ধানের আবাদ বেশ শ্রমসাধ্য এবং শ্রমনির্ভর কাজ। এতে শ্রম এবং শ্রমিক দুটোই বেশি লাগে। জ্বালারোপণের আগে মূল জমিতে সাধারণত তিন থেকে চারবার চাষ ও মই দিতে হয়। প্রয়োজনমাফিক পানি দিয়ে সমতল জমিকে করতে হয় থকথকে কাদাময়। পলি উর্বর এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য বেশি উপযোগী। দেশের মোট আবাদি জমির প্রায় তিন চতুর্থাংশে ধান চাষ হয়। এর মধ্যে আউশের আবাদ প্রায় নয় ভাগ জমিতে, আমন ঊনপঞ্চাশ ভাগ এবং বোরো বিয়াল্লিশ ভাগ জমিতে।
জ্বালাক্ষেতে চাষিরা ধানের জ্বালার গুছি রোপণ করেন সারি করে। সারি থেকে সারির দূরত্ব বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার, গুছি থেকে গুছির দূরত্ব পনেরো থেকে বিশ সেন্টিমিটার। মাটির দুই থেকে তিন সেন্টিমিটার গভীরতায় রোপণ করা প্রতিটি গুছিতে দুই থেকে তিনটি করে চারা লাগে। এভাবে রোপণ করলে প্রতি হেক্টর জমিতে সাধারণত আট থেকে দশ কেজি চারা লাগে। ধানের দেশ বাংলাদেশে একসময় ধান ছিল প্রায় আঠারো হাজার জাতের, হারিয়ে গেছে হাজার দশেক, জিন ব্যাংকে আছে হাজার আটেক, আর মাঠ পর্যায়ে হাজার দেড়েক। ক্রমবর্ধমান জনসংখ্যার বাড়তি খাদ্য চাহিদা মেটাতে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা মাটি, মৌসুম, আবহাওয়া ও জলবায়ুর আঞ্চলিক তারতম্য মাথায় রেখে উদ্ভাবন করেছেন উচ্চ ফলনশীল ও হাইব্রিড ধানের শতাধিক প্রজাতি। বর্তমানে মোট ধানি জমির প্রায় একাশি ভাগে চাষ হচ্ছে উফশী ধান, দশ ভাগে হাইব্রিড ধান আর বাকি নয় ভাগে দেশি জাতের ধান। মেঘবৃষ্টির সাথে ধানের সম্পর্কটা নিবিড়, খনার বচনেও আছে তার উল্লেখ। বৈশাখের প্রথম জলে আউশ ধান্য দ্বিগুণ ফলে, জ্যৈষ্ঠে শুকো আষাঢ়ে ধারা, শস্যের ভার না সহে ধরা। যদি বর্ষে পৌষে কড়ি হয় তুষে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। যদি হয় চৈত্রে বৃষ্টি, তবে হবে ধানের সৃষ্টি। আউশ, আমন ও বোরো মৌসুমের যথাসময়ে দেড়শো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টি হলে ধানের ফলন ভালো হয়। বৃষ্টিজলের পাশাপাশি পানির চাহিদা মেটায় ভূগর্ভের পানিও। চারা রোপণের পর দশ বারো দিন খেতে ছিপছিপে পানি রাখা হয় শেকড় গজানোর সুবিধার্থে। জাতভেদে পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে চারা অবস্থার সমাপ্তি ঘটে গোছায় কুশি গজালে। পঁয়ত্রিশ থেকে ষাট দিন মেয়াদের কুশি অবস্থায় আঠারো থেকে বাইশটি কুশি ধরে প্রতি গোছায়। আলো, পানি ও খাদ্য উপাদানে ভাগ বসাতে ধান গাছের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হওয়া আগাছা চাষিরা নির্মূল করেন কমপক্ষে দুবার। প্রথমে চারা রোপণের দিন পনেরো পর, পরে ত্রিশ থেকে চল্লিশ দিনের মাথায়।
দেড় শতাধিক প্রজাতির ক্ষতিকর কীটপতঙ্গের আক্রমণ এবং প্রায় বত্রিশ প্রজাতির ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া ও কৃমিজনিত রোগের সংক্রমণ ঠেকাতে কীটনাশকও প্রয়োগ করতে হয় চাষিদের। কৃষাণদের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক কৃষাণীও শ্রম দেন ধান চাষে। ধানের জাতভেদে জমির শেষ চাষের আগে, রোপণের সপ্তাহখানেক পর, গুছিতে কুশি আসার পর এবং কাঁচথোর আসার আগে ধান চাষিরা প্রয়োজনমাফিক প্রয়োগ করেন টিএসপি, এমপি, জিপসাম, জিঙ্ক, গুঁটি ইউরিয়া এবং ইউরিয়া সার। ধান দানাশস্য জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম ওরিজা স্যাটিভা। চাষি ও কৃষি শ্রমিকরা মধ্যাহ্নভোজটা সাধারণত ক্ষেতের ধারেই সারেন। জমিতে সম্পূরক সেচের প্রয়োজন সাধারণত পড়ে খরাভাব থাকলে এবং গাছে কাঁচথোর আসা শুরুর পর থেকে ধানের দানা শক্ত হওয়া পর্যন্ত সময়টায়। ধানগাছের যৌগ পুষ্পমঞ্জরির ফুলগুলো বায়ু ও কীটপতঙ্গের মাধ্যমে পরাগায়নের পর পর্যায়ক্রমে ধান নামের দানাশস্যে পরিণত হয়। পরাগায়নের মাসখানেকের মধ্যে দুধ অবস্থা, নরম দানা ও শক্ত দানার পর্যায় পার হয়ে পরিপক্কতা পায় ধান। ধানের শীষের ধান পরিপক্ক হলে ধারণ করে হলুদ কিংবা হালকা সোনালি রং। শীষের আশি থেকে নব্বই ভাগ ধানের রং বদল হলে চাষিরা শুরু করেন ধান কাটা। চাষিরা আউশ ধান সাধারণত কাটেন একশো পনেরো দিনের মাথায়, আমন ধান একশো পঁয়ত্রিশ দিন পর আর বোরো ধান একশো পঁয়ষট্টি দিন থেকে একশো সত্তর দিনে। মোটা দাগের হিসাবে আউশ ধান কাটা হয় জুলাই আগস্টে, আমন ধান নভেম্বর থেকে জানুয়ারিতে আর বোরো ধান এপ্রিল থেকে জুনে। ক্ষেতের ধান কেটে ঘরে তোলার দলবদ্ধ এই মহোৎসবকে হাওর অঞ্চলে স্থানীয়রা বলেন দাওয়ামারি।
মাথার ঘাম পায়ে ফেলে কৃষি শ্রমিকরা কেউ কাজ করেন দৈনিক মজুরির ভিত্তিতে, কেউ বা চুক্তিভিত্তিক মজুরির বিনিময়ে। অনুকূল আবহাওয়ায় ধানের ফলন ভালো হলে ধান চাষিরা প্রজাতিভেদে প্রতি হেক্টর জমি থেকে আউশ মৌসুমে ধান সাধারণত পান কম বেশি চার টন, আমন মৌসুমে সাড়ে চার টন আর বোরো মৌসুমে ছয় থেকে সাড়ে ছয় টন। দেশ জুড়ে ধানের হেক্টর প্রতি গড় ফলন সোয়া চার টনের মতো। উৎপাদনের পরিমাণে বোরো সবার চেয়ে এগিয়ে। বোরোর পরে আমন, আমনের পরে আউশ। জমির পরিমাণ আমনের চেয়ে কম হলেও বোরো ধানের গড় ফলন আমন ও আউশের চেয়ে বেশি। অঞ্চল ও মৌসুম ভেদে কালবৈশাখী ঝড়, হঠাৎ ঢল বা টানা বৃষ্টির পূর্বাভাস থাকলে কখনো কখনো আগাম ধান কেটেও ঘরে তোলেন চাষিরা। কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কোনো কোনো এলাকায় আধুনিক কম্বাইন্ড হারভেস্টার মেশিন ও রিপার মেশিন দিয়ে ধান কাটা হলেও দেশের বেশিরভাগ অঞ্চলে সনাতন পদ্ধতিতেই ধান কাটার চল বেশি। কাটার পর ধানের গোছাগুলোকে বেঁধে প্রথমে বানানো হয় আঁটি, পরে আঁটিগুলোকে বেঁধে বানানো হয় বোঝা, দুটোই পরিবহনের সুবিধার্থে। আঁটির বোঝার গন্তব্য ধারে কাছের ধানখোলা কিংবা গেরস্থ বাড়ির মাড়াইস্থল। ধানের আঁটির সোনারঙা বোঝা নিয়ে দল বেঁধে হেঁটে যাবার চোখ জুড়ানো এই দৃশ্য নবান্নের চিরন্তন আমেজ আনে মাঠে ঘাটে জনপদে। গ্রাম বাংলায় ধানের বোঝা বইবার চিরচেনা বাহন গরু, মোষ কিংবা ঘোড়ার গাড়ি। যেমন বস্তু যেমন বাহক, তেমনই বাহন। ঐতিহ্যের পরম্পরায় সামনে আগুয়ান।
গ্রামে গেরস্থবাড়ি মানেই নিকোনো বড় উঠান, খড়ের গাদা আর কৃষিনির্ভর জীবনযাত্রার নানা আয়োজন। বাহন থেকে বাহকের ধানের বোঝা খালাস করার এই কৃতকৌশল সহজ এবং কার্যকরী। মলন ভুঁয়ে ঠোনা পড়া গরুর দলকে নিয়ে ধানগাছ মাড়িয়ে মলন দেওয়ার ঐতিহ্যবাহী এই চল এখনও চোখে পড়ে কোথাও কোথাও। চাষিরা ধান এখন বেশি মাড়াই করেন ওপেন ড্রাম পাওয়ার থ্রেশার এবং প্যাডেল থ্রেশারে। ধান যাদের বেশি তারা ব্যবহার করেন ভাড়া করা পাওয়ার থ্রেশার। আটির ধান যোগান দিলে মোটরচালিত এই পাওয়ার থ্রেশারে ঘণ্টায় আঠারো থেকে বিশ মণ ধানের মাড়াই ও ঝাড়াই একসাথে সম্পন্ন হয়। মাড়াইয়ের পর ধান একপ্রস্থ রোদে শুকানোর পালা। কি ধান খোলা কি গেরস্থ বাড়ি, ধান উঠলেই ছেয়ে যায় সোনারঙা ধানের রঙে। এভাবে বাতাসে উড়িয়ে ধানের চিটা অপসারণ করেন চাষিরা। ধানে সাধারণত পনেরো থেকে বিশ ভাগ চিটা ধান থাকে। রোদে শুকানো ধান ঝাড়াই বাছাইয়ের মতো নানা ধাপ পার হয়ে উপযোগী হয় বিক্রির। বাংলাদেশে বিগত চার দশকে আবাদযোগ্য জমির পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস পেলেও ধানের উৎপাদন বেড়েছে তিন গুণেরও বেশি। প্রতি বছরই ধানের উৎপাদন বাড়িয়ে চলা বাংলাদেশ বিশ্বে এখন তৃতীয় বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ। বস্তা বস্তা ধানের গন্তব্য এবার সরকারি বিক্রয়কেন্দ্র, রাইস মিল আর হাটবাজার।
কৃষিপ্রধান বাংলাদেশের সব জেলা জনপদের হাট বাজার মোকামে ধানের মৌসুমে ধান বিক্রি হয় প্রচুর পরিমাণে। জাত ও মানভেদে ধান এখানে বিক্রি হয় প্রতিযোগিতামূলক মূল্যে পাইকারি দরে। ধানের হাট বাজার ও মোকামে বেশিরভাগ ধান কেনেন ধান ব্যাপারী ও পাইকাররা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, পটুয়াখালী, বরগুনার মতো উপকূলবর্তী জেলাগুলোয় ধান বিক্রি হয় ভাসমান ধানের হাটে। বরিশালের বানারীপাড়া উপজেলায় সন্ধ্যা নদীবক্ষের ঐতিহ্যবাহী এই ধানের হাট খুব নামকরা। নৌকাতেই দেখাদেখি, দরাদরি, মাপামাপি, নৌকাতেই ক্রেতা ও বিক্রেতার সকল লেনদেন। ধান ব্যাপারীর নৌকায় কয়াল নামের মাপনকারী দাঁড়িপাল্লায় ধান মেপে সাথে সাথেই খালাস করেন পাশে থাকা কুটিয়াল নামের ধান ক্রেতার নৌকায়। নৌকায় নৌকায় কয়াল ও কুটিয়াল, ব্যাপারী ও মহাজন, আড়তদার ও পাইকার, হাট শ্রমিক ও মাঝি মাল্লা সবাই ব্যস্ত যে যার কাজে। এখানে ধান বিক্রি হয় মণ হিসেবে। বিক্রির পরিমাণটা মৌসুমভেদে কমে বাড়ে। প্রতি হাটবারে সর্বনিম্ন বিক্রি হয় পাঁচ হাজার মনের মতো আর সর্বোচ্চ হাজার দশেক মন। বানারীপাড়ার সন্ধ্যা জলে ভাসমান এই হাট বসছে দুশো বছরেরও বেশি সময় ধরে। আর্থিক লেনদেন সেরে ভাসমান এই ধানের হাটের ধান প্রক্রিয়াজাত করার জন্য চালান হয় নানা গন্তব্যে। প্রক্রিয়াজাতকরণের প্রথম ধাপে জাতভেদে ধান সাধারণত ভিজিয়ে রাখা হয় এক থেকে দুই রাত। ভিজিয়ে নেওয়া ধান নিয়মমাফিক সেদ্ধ করা হয় আফাল নামের বিশেষ চুলার তাফাল নামের বিশেষ পাত্রে।
ধান সিদ্ধ করার সময় ধানের কুড়াই বেশি ব্যবহার করা হয় জ্বালানি হিসেবে। একটানা ঘণ্টাখানেকের জালে চারপাশে বাষ্প ছড়িয়ে সম্পন্ন হয় ধান সেদ্ধ করার পর্ব। ধান ভেজানো, সিদ্ধ করা, রোদে শুকানো সহ সকল কাজ গেরস্থ বাড়িতে চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ধান প্রক্রিয়াজাতকরণের ধাপভিত্তিক এমন কাজ কমবেশি চলে কৃষিপ্রধান বাংলাদেশের বেশিরভাগ গ্রামে। জাতভেদে ধান রোদে সাধারণত শুকানো হয় কোনোটা একদিন, কোনোটা দুই দিন, কোনোটা তিন দিন। মূল লক্ষ্য ধানের আর্দ্রতা বারো শতাংশের নিচে নামিয়ে আনা। চালের গুণগত মানের সাথে রোদে শুকানোর সময়ের সম্পর্ক আছে। দিন তিনেক রোদে শুকানো সবচেয়ে ভালো। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে দেশজুড়ে আউশ ধান উৎপাদিত হয়েছে প্রায় উনত্রিশ লাখ টন, আমন ধান একশো চুয়ান্ন লাখ টন আর বোরো ধান দুশো আট লাখ টন। আউশ, আমন ও বোরো মিলিয়ে দু হাজার বাইশ তেইশ অর্থবছরে সারা দেশে মোট ধান উৎপাদিত হয়েছে প্রায় চার কোটি টনের মতো। ধান পরিবহন ও সংরক্ষণে চাষিরা ধান গোলা, বেড় ও ডোলা নামের পাত্র বেশি ব্যবহার করেন। রোদে শুকানো ধানের একাংশ ভাঙানো হয় আধাযান্ত্রিক প্রযুক্তির বিদ্যুৎচালিত ধানকলে, বাদবাকিটা রাইস মিলে। যোগান দেয়া ধানের খোসা ছাঁটাইয়ের মাধ্যমে ধানকল থেকে মেলে ঝরঝরে চাল। এই চাল বিশ্বে খাদ্য চাহিদা মেটায় চল্লিশ ভাগ মানুষের, বাংলাদেশে নব্বই ভাগ মানুষের। বাংলাদেশের মানুষের প্রতিদিনের খাবারে যুক্ত হওয়া ক্যালোরির প্রায় সাতাত্তর ভাগ এবং প্রোটিনের প্রায় পঁয়ষট্টি ভাগ আসে এই চাল থেকে।
ঐতিহ্যবাহী ঢেঁকিতে কোটা চালের গুঁড়ি দিয়ে গেরস্থ বাড়িতে পিঠাপুলি তৈরির আয়োজনে সবাই মিলে মেতে ওঠা আমাদের গ্রামীণ জীবন সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ভাত, মুড়ি, চিড়া, খই, মিষ্টান্ন আর রকমারি পিঠাপুলি চাল থেকে বানানো যায় বেসুমার খাবার। গাঁয়ের বৌঝিরা ক্ষেতের ধান ঘরে উঠলে নতুন চালের গুঁড়ি দিয়ে বানান হরেক রকমের পিঠাপুলি। সতেরো কোটি বাসিন্দার প্রতিদিনের অন্নসংস্থান, দেশ জুড়ে সকলের খাদ্য নিরাপত্তা, কৃষিনির্ভর বর্ণাঢ্য জীবন সংস্কৃতি কিংবা পিঠাপুলির এ ঐশ্বর্য, সকল কিছুর মূলে রয়েছে বাংলাদেশের পয়মন্ত ধান।